বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন সুমন, সুমন স্টিল কর্পোরেশনের স্বত্বাধিকারী। আমি 2009 সালে ব্যবসা শুরু করি। তো আমরা একই বাপের দুটি সন্তান। আমার নাম হচ্ছে সুমন, আমার সৎ ভাই, ওর নাম হচ্ছে সুজন। সুজন একটি স্টুডিওতে চাকরি করত। 2014 সালে তাকে আমি আমার ব্যবসার ম্যানেজারের দায়িত্বে নিয়োজিত করি। আমার বিভিন্ন সাইটে যেতে হয়, কাজ করতে হয়, সেই সুবাদে সে মোটামুটি আমার এখানে ছিল। থাকার পরে সে শ্রীপুর থেকে এসে আমার প্রতিষ্ঠান পরিচালনা করত। দুপুরে আমার বাসায় যেয়ে খাবার খেত। এইভাবে চলতেছে। এক পর্যায়ে সে আমেনা, আমার যে সাবেক পরিবার, তার সাথে একটি পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, যেটা আমি 2015-16 সালের দিকে টের পাই। পাওয়ার পরে ওকে একটি চাপ প্রয়োগ করি এবং পরিবারকেও নিয়ন্ত্রণ করার চেষ্টা করি। তো ওরা আমার কথা উপরে ইয়া না করে আমাকে উল্টা আরও রিয়াকশন নিত। ওদের আওয়ামী লীগের এক নেত্রী ছিল, ওই নেত্রী দ্বারা আমাকে বিভিন্ন হুমকি দামকি, প্রশাসনিক চাপ, বিভিন্ন কিছু দিত। তখন আমি অনেকটাই আতঙ্কিত হয়ে যেতাম। পরবর্তীতে 2017 সালে আমাকে কিডন্যাপ করা হয়। মাওনা পাথারপাড়া চাইনা একটা ফ্যাক্টরিতে আমি বড় মোটা অঙ্কের একটি কাজ পাই। ওখানে ডেইলি তিন চারবার যাতায়াত করি। ওই পাথারে একটি জায়গা আছে, ওখানে সন্ধ্যা 7টায় আমি যখন মোটরসাইকেল যোগে আসি, একটি প্রাইভেট কার আমাকে ব্যারিকেড দেয়। ব্যারিকেড দেওয়ার পরে আমি মোটরসাইকেল নিয়ে ধান খেতে পড়ে যাই। তিনজন আমাকে হাত চোখ বেঁধে প্রাইভেট কারে উঠায় নেয়। রিভলভার ঠেকায় আমার মাথায়, একজনে দাও ঠেকায় আমার পেটে। তো ওখান থেকে আমাকে নিয়ে যায়, নিয়ে যায় আমাকে অনেক হেনস্থ করে। আমার চোখ বাঁধা অবস্থায় এক গহীন জঙ্গলে আমি আন্দাজ করতে পারি আমাকে নিয়ে গেছে, যেখানে নীরব, ওখানে আমাকে টর্চারিং করতেছে। টর্চারিং করার পরে বলতেছে, "তুই তোর নাম্বার দিয়ে ফোন দে তোর ম্যানেজারকে।" তো আমি আমার ম্যানেজারকে ফোন দিলাম, সুজন, দিয়ে বললাম, সে আমার কথার উপরে তেমন কোনো কর্ণপাত করে নাই। পরবর্তীতে আমার বোন জামাইও ছিল আমার প্রতিষ্ঠানে, কবির, ওকেও ফোন দিলাম। দেওয়ার পরে ওরা মোটামুটি একটু আতঙ্কিত। তখন কিডন্যাপারদেরকে আমি বললাম যে, "ভাই, আমাকে জীবন ভিক্ষা দাও, আমার দুইটা সন্তান আছে, আমাকে জীবনটা ভিক্ষা দাও।" পরে এক পর্যায়ে ওরা আমার পকেটে থাকা 38,000 টাকা এটা নিয়ে নেয় এবং আরও 1.5 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে আমাকে ছেড়ে দিবে।
পরে আমি আমার ফোন দিয়েই আমার ম্যানেজারকে বললাম, বোনজামাইকে বললাম, বলার পরে রিপন গ্লাস এবং সততা গ্লাস, শাহ আলম ভাই, রিপন ভাই, মিলন হাজি, ওনাদের থেকে টাকাগুলো ধার দেনা করে কিডন্যাপারদেরকে এমসি বাজার ইউটার্নের এইখানে টাকাটা পেমেন্ট করে। ওই গাড়ির ভিতরে আমি ছিলাম চোখ বাঁধা অবস্থায়, কিন্তু আমার কথা বলার কোনো সুযোগ ছিল না। তো ওই টাকাটা নিয়ে রাত্রে 3টা বাজে আমাকে রাজেন্দ্রপুর জঙ্গলে ওখানে চোখ বাঁধা অবস্থায় ফেলে যায়, হাতের বাটটা খুলে দেয়। তখন আমি ওখানে চিৎকার করতে থাকি, আশেপাশে লোক নেই। পরে বের হয়ে রাস্তায় আসি, আসার পরে আমাকে এক ভ্যান ড্রাইভার উদ্ধার করে আমাকে রাজেন্দ্রপুরে নিয়ে আসে। তখন এখান থেকে তারা হায়েস্ট নিয়ে আমার বোনজামাই, সাবেক স্ত্রী, তারা আমাকে নিয়ে আসে। আসার পর শ্রীপুর থানায় যাই, যাওয়ার পরে ওখানে অবহিত করি, করার পরে এই অবস্থায় এই পর্ব এটা এইভাবেই রয়ে গেছে। পরবর্তীতে সুজনকে আমি আমার পরিবারের সাথে হাতে নাতে ধরে ফেলি। ধরে ফেলার কারণে ওর ভাই, ওর মা, ওরা এসে পরের দিন আমাকে মারধর করে আমার বাসায়, আমি নির্যাতন করি। যা শ্রীপুর থানায় একটি আবার অভিযোগ দায়ের করে আমাকে পুলিশ দিয়ে হয়রানি করে এবং এটা নিয়ন্ত্রণ করতেছে তাদের আওয়ামী লীগের বড় নেত্রী, তার চাচাতো বোন। পরবর্তীতে আমার শ্রীপুরে একটি দোকান নেই, Suman steel corporation unit 2 নামে, শামীম হুজুরের মার্কেটে। সেই দোকান নেওয়ার পরে সুজন আরও মরিয়া হয়ে ওঠে। মরিয়া হয়ে ওঠার পরে আমাকে ওখানে অনেকভাবে হেয় প্রতিপন্ন করছে, পারিবারিক সমস্যা, বিভিন্ন মিথ্যাচার করে, আমার ছবি কিছু এডিট করে, এভাবে সেভাবে বিভিন্ন জায়গায় সে এগুলি দেখাচ্ছে, বিভিন্ন কিছু করতেছে এবং আমার পরিবারের সাথে আরও যোগাযোগ সে বৃদ্ধি করতেছে। এক পর্যায়ে পরিবার চলে যায় রাগ করে বাবার বাড়ি। যাওয়ার পরে আসবে না, সংসার করবে না। তো সংসার না করলে ঠিক আছে, আমার থেকে টাকা নিছে, তার বাবার বাড়িতে আমি 12 লক্ষ টাকা দিছি বাড়ি করার জন্য তার ভাইদেরকে, এবং তার বোনকে বিয়ে দিয়েছি 3 লক্ষ টাকা খরচ করে শ্রীপুরে, আমার বাসা থেকেই। তো এইভাবে মোটামুটি 25 লক্ষ টাকার মতো আমি তাদেরকে ধার দিচ্ছি। এই টাকার কি হবে? তারা বলতেছে না, টাকা দিব না, টাকা পাবা না। তখন আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে গাজীপুর কোর্টে একটি মামলা দায়ের করি। মামলা দায়ের করার পরবর্তীতে ওরা নোটিশ পায়, নোটিশ পায় আমার সাথে যোগাযোগ করে আসে, আইসা বলতেছে সংসার করবে, মামলাটা প্রত্যাহার করে নাও, এটা আমরা ভুল হয়েছে, আর এটা হবে না। পরে আমারও চিন্তা করলাম দুইটা সন্তান মা ছাড়া হবে, আমি ওই মামলা প্রত্যাহারের উদ্যোগ নিলাম। বললাম, তাহলে টাকার কি হবে? পরে বলতেছে, দুইটা চেক দেই, 25 লাখ টাকা পাবা তো, 20 লাখ টাকার চেক দেই, দুইটা পর্যায়ক্রমে টাকাটা দিয়ে দিব আমরা। তো আমাকে দুইটা চেক প্রদান করে 20 লক্ষ টাকার প্রদান করে 15-20 দিন মোটামুটি সংসার করতেছে ভালো। পরবর্তীতে বলতেছে, বাসার সিসি ক্যামেরা খুলে ফেলো, সিসি ক্যামেরা রাখা যাবে না। এটা নিয়ে এলাকাবাসী অনেকেই জানে, বাসায় সিসি ক্যামেরা সেট করা যাবে না। চাপের মুখে পড়ে সিসি ক্যামেরাটা আমি অফ করে গোপনে সিলিংয়ের উপরে ডিভাইসটা রেখে আমি সেট করে রাখলাম। পরবর্তীতে একটি ব্যাচেলার মেয়ে বাসায় ভাড়া দেয়। ভাড়া দিয়ে ওই মেয়েটাকে দিয়ে আমাকে একটি মিথ্যা অভিযোগ দায়ের করাই। দায়ের করায় আমাকে হেনস্থ করে। আমি ওই ভিডিও ফুটেজটা বের করে প্রশাসনের কাছে যাই। প্রশাসন বিষয়টা দেখে, দেখার পরে প্রতিক্রিয়া না পেয়ে শ্রীপুরে আমি চলে যাই এসপি স্যারের কাছে। যাই এসপি স্যারের এইখান থেকে আমি নির্দোষ প্রমাণিত হই যে না, এটা ষড়যন্ত্র, পারিবারিক ষড়যন্ত্র। ওই ভিডিও ফুটেজটা আমার কাছে পেনড্রাইভে এখনো সংরক্ষিত আছে। সর্বোপরি আমি নির্যাতনের শিকার। পরবর্তীতে গাড়ি বিক্রি করাইলো, গাড়ি বিক্রি করলাম, ওখান থেকে 7 লক্ষ টাকা সে সরিয়ে ফেলে। সরিয়ে ফেলার পরে বললাম, টাকাটা কোথায়? এটা বলার পরে বলতেছে, আমি তো এটা জানি না। পরের দিন সকালে আবার থানায় চলে যায়, যায় একটা অভিযোগ দায়ের করে আমি ওকে নির্যাতন করি। এটা বলে অভিযোগ দায়ের করে আমাকে পুলিশি হয়রানি করা হয়। তখন আর টাকা চাওয়ার কোনো সুযোগ থাকে না। পরবর্তীতে বলতেছে, শ্রীপুরের দোকান ছেড়ে দিলে আমি সংসার করব। পরে বললাম, সংসারের সাথে শ্রীপুরের দোকানের সম্পর্ক কি? পরে এক পর্যায়ে দোকান অফ করে দিলাম। 9 মাস দোকান অফ করে ভাড়া দিলাম, দোকান রানিং করি নাই। তারপরেও আমি সংসার টিকাইতে পারি নাই। পরবর্তীতে উমরা হজ করতে গেলাম। উমরা হজ করতে যায় মেয়ের জন্য 1 ভরি ওজনের একটি স্বর্ণের চেন, কানের দুল, হাতের ব্রেসলেট এইগুলো নিয়ে আসি। পরিবারের জন্য আংটি, আগেও পরিবারকে 14 ভরি স্বর্ণ দিছি গলার হারসহ, এই স্বর্ণ অলংকার এবং পরিবারের নামে জায়গা কিনে দিয়েছিলাম মাওনা চৌরাস্তা 1 ঘন্টা। একই দিনে আমি আমার অর্থায়নে একই প্লটে দুইটা দলিল করছি। সেই সম্পত্তি বিক্রি করে নগদ কিছু অর্থ, স্বর্ণ অলংকার, আরও দামি কিছু জিনিস ছিল, এইগুলি সব নিয়ে সে বাবার বাড়ি চলে যায় দুইটা সন্তানকে রেখে। আমি ওখানে বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করলে সে আসবে না, এবং আমি ওখানে যাওয়ার পরে ওর বায়াই, মস্ত, শফিকুল ওরা আমাকে মারধর করে যে তুই বেটা এন কেন অসুস্থ, সংসার করাবো না, আমার বোনকে দিব না।
তো ওখান থেকে ফিরে আসি। কিছুদিন পর দেখি ওরা দুজন মোটরসাইকেলে ঘুরে, মোটরসাইকেলে ঘুরে আওয়ামী লীগের বিভিন্ন প্রোগ্রামে ওরা অ্যাটেন্ড করে। সুজন মোটরসাইকেলে ওকে নিয়ে নিয়ে এগুলি করতেছে, রাজনীতিতে অ্যাক্টিভ হয়ে গেছে। পরবর্তীতে শুনলাম ওদের বিয়ে হয়েছে, হয়েছে এটার তথ্য প্রমাণ তো আমার কাছে নাই, শুধু শুনি। পরে ওদের কাবিননামা সংগ্রহ করলাম আমি, যেটা আমার কাছে সংরক্ষিত আছে। কাবিননামা সংগ্রহ করে আমি শ্রীপুর থানায় একটি অভিযোগ দায়ের করি আমার ছেলে এবং মেয়ে দুজনকেই নিয়ে। ওসি সাহেবের এখানে যায় বলি, বলার পরে একটা অভিযোগ দায়ের করি আর একটি জিটি করি সারা জীবনের নিরাপত্তা চেয়ে, আমার জীবনের নিরাপত্তা চেয়ে। পরবর্তীতে ওরা আমাকে বিভিন্নভাবে ডিস্টার্ব করে। আমার ছেলে কলেজে যায়, কলেজে ডিস্টার্ব করে। করার পরে ছেলে একটি অভিযোগ দায়ের করে, তার মা ঘটনাবলী বিস্তারিত সব বর্ণনা করে। এইভাবে চলতে থাকে। এক পর্যায়ে আমার ছেলে, আমার মা, আমার বোন জামাই, আমার বোন সবাই মিলে আমাকে একটি বিয়ে করাই এবং ছেলে আমার উকিল বাপ বিয়ে করাই। মোটামুটি এক বছর ভালো চলতেছি। পরবর্তীতে ছেলেকে মোটরসাইকেল কিনে দেওয়া লাগবে ছেলে বলতেছে। ছেলেকে TVS 4V একটি মোটরসাইকেল আমি কিনে দেই 2 লক্ষ টাকা দিয়ে, আর একটি আইফোন কিনে দেই 15 প্রো ম্যাক্স। যাও বাবা, লেখাপড়া করো, ভালোভাবে চলবা। তো 2-3 মাস চলছে। 2-3 মাস পরে বলতেছে আমাকে R15 কিনে দেয়া লাগবে। পরে আমি ওকে বললাম, বাবা তুমি R15 চালাবা, তুমি মাত্র পড়তেছ ইন্টার ফার্স্ট ইয়ারে, তুমি ইন্টারটা শেষ করো, ভার্সিটি লেভেলে যাও, তোমাকে R15 আমি কিনে দিব। ছোট থেকেই মানুষ বড় হয়, তুমি আস্তে আস্তে বড় হও। সে আমার এই কথা মানতে রাজি না, তার এখনই লাগবে। পরবর্তীতে সুজন তাকে বিভিন্ন অর্থ প্রবলন বিভিন্ন কিছু দিয়ে তাকে নিয়ে যাই, নিয়ে যায় ওখানে মোটরসাইকেল কিনে দেয় R15। সেই R15 নিয়ে ছেলে আমার এখন ঘোরাফেরা করতেছে বিভিন্ন দিকে। সে কলেজে যায় না, লেখাপড়া করে না, তার ভবিষ্যতের যে কি হবে এইগুলি মানে আমি দেখতেছি কোনো কিছুই তার ভালো যাচ্ছে না, চলাফেরার অবস্থাও তার ভালো না। আমি ছেলের ভবিষ্যৎ কল্যাণের জন্য আমি তাকে R15 দিই নাই। আর আমার ছেলেকে আমার অনুমতি ছাড়া সুজন R15 কিনে দিবে, মানে আমার ছেলের ভবিষ্যৎটাকে নষ্ট করার জন্যই মূলত এটা করা। আগের কিডন্যাপ থেকে শুরু করে সকল কিছুই এই সুজনের দ্বারাই হয়েছে, যা কিছু হয়েছে।
এবং আমার এই 20 লাখ টাকার চেকের একটি মামলা প্রক্রিয়াধীন চলমান চলতেছে। এখন এই মামলাটা চেকের টাকাটা যেন না পাই, সেই জন্য ছেলেকে তারা বিভিন্ন প্রলোভন দেখায় হাতে নিছে, নিয়ে তারা যাতে টাকা না দেওয়া লাগে এবং এরকম একটা কৌশল নিতেছে। তো সর্বোপরি আমি ভুক্তভোগী একজন মানুষ, নির্যাতিত, বিস্তারিত আরো অনেক ঘটনাবলী আছে যেগুলো আমি বিস্তারিত এখন বলে শেষ করতে পারবো না। আমি বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, বিশিষ্টজন, সাংবাদিক ভাই সকলের কাছে আমি নির্যাতিত মানুষ হিসাবে আমি আমার জীবনের নিরাপত্তা চাই। আমি নিরাপত্তাহীনতায় ভুগতেছি। ওরা আমাকে যে কোনো মুহূর্তে মেরে ফেলতে পারে। কিছুদিন আগে আমার মা একটি বক্তব্য দিয়েছিল। এই বক্তব্য দেওয়ার কারণে মাকে হুমকি দামকি দেওয়া হয়, তোর ছেলেকে আবার নিয়ে নিব, আগে যেভাবে নিয়েছিলি, লাশটাও খুঁজে পাবি না। মা ডরে ভয়ে বলতেছে, এগুলি আমি আর বলবো না, বলি নাই, থাক, দরকার নাই, আমার ছেলেকে মারো না, আমার ছেলেকে বাঁচায় রাখো, আমার একটা মাত্র ছেলে। আমি খুবই কষ্টের মানুষ, নির্যাতিত মানুষ, আমি কোনো জায়গায় বিচার পাই নাই। আমি এই শ্রীপুরের সাংবাদিক ভাইদের কাছে বিনয়ের সাথে বলবো, আমার এই অবস্থানটা আপনারা দেখেন, আমি কতটুকু নির্যাতিত। আমি ব্যবসায়িক মানুষ, আমি মান সম্মান ইজ্জতের ভয়ে আমি এতদিন অনেক কিছু বলি নাই বা সংবাদ মাধ্যমে আসি নাই। আজকে আমার পিঠ দেয়ালে ঠেকে গেছে, আমার বাঁচার কোনো উপায় নাই, সেই বিধায় আমি এখন আসতে বাধ্য হয়েছি। আমি সবার কাছে সাহায্য কামনা করি, আমার জীবনের নিরাপত্তা চাই, আমার এই সন্তানের নিরাপত্তা চাই। বিস্তারিত আর অনেক বলার আছে, পরবর্তীতে ইনশাল্লাহ প্রয়োজন হলে আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ বলার চেষ্টা করব। আমি সবার কাছে সাহায্য চাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।